গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। এখন হচ্ছে সকাল রাইট 10টা বাজে। উঠেছি তখন বোধহয় 9টা মতো হবে যখন ঘুম থেকে উঠেছি। তারপরে ওঠার পর থেকে তো চা খেলাম, বিছানা তুললাম, তারপরে সোমনাথ জিমে চলে গেল, আর আমি আসলাম হচ্ছে রান্না করতে। আর দিদি এইমাত্র বাসনগুলো মেজে রেখে গেল, ঘর মুছে গেল, এই মাত্র জাস্ট 5 মিনিটও হয়নি, ঠিক আছে। ওই দিদির জন্য ওয়েট করছিলাম যে দিদি বেরিয়ে গেলে তারপরে রান্নাঘরে ঢুকবো, তারপরে ব্লগ শুরু করব, রান্না শুরু করব। তো কি রান্না করব? এই দেখো এখানে রয়েছে হচ্ছে তেলাপিয়া মাছ, ফ্রিজ থেকে বের করে জল দিয়ে রাখলাম। তো এবার দেখি যে ফ্রিজে কি সবজি আছে। আজকে ওই যে বলছিলাম না তোমাদেরকে কালকের ভিডিওতে না পরশু দিনকার ভিডিওতে বলছিলাম যে আমি একটা নতুন স্টাইলে মাছের ঝোল করা দেখলাম ইউটিউবে, তো ওইভাবেই করবো ভাবছি। ওই যে সবজিগুলো সিদ্ধ করে নিয়ে মাছটাকে ভেজে ওর মধ্যে দিয়ে দেওয়া, ওই যে দেখাচ্ছি তোমাদেরকে প্রসেসটা দেখাবো অবশ্যই। তো চলো রান্নাটা শুরু করি, ঠিক আছে। মাছগুলো তো দেখলেই জলে ভিজিয়ে রেখেছি। এবার এই জায়গাটাকে আমাকে গোছাতে হবে। এই জায়গা আমার কিছু কাজ রয়েছে অ্যাকচুয়ালি রান্না শুরু করার আগে, জানো তো। ছাদে যেতে হবে, জামা কাপড়গুলো মেলতে হবে, আর এই বাসনগুলোকে গোছাতে হবে। এই দুটো কাজ করতে হবে, তারপরে গিয়ে আমি সবজি বের করে রান্না করব। চলো এটা করে নিই। 10টা 10 হয়ে গেল।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দিক হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজগেরে গিন্নি।
আমিও সিদ্ধ, আমার জামা কাপড়ও সিদ্ধ হয়ে যাবে এক্ষুনি। ওরে বাবা, সে রোদ কাকে বলে গো! এই দেখো এদিকেও মেলেছি, বুঝেছো? বাপ রে বাপ, উফ, আরে বাবা, লাল হয়ে গেছি আমি, ফর্সা মানুষ। দেখো চোখ মুখ পুরো ছাড়া পড়ে। না গো, কিছু লাগবে না, দাঁড়াও আমি দেখি কি সবজি আছে, পেলে কিছু নিয়ে রাখি। দাঁড়াও।
শাক আছে, মূলো আছে, ফুলকপি আছে, বাঁধা আছে, লাউ আছে, বেগুন আছে, কাঁকরোল আছে, লাল আলু আছে। এই যে দেশি পালং শাক।
ওই ফুলকপিটা কত?
40 টাকা।
কেন?
এই দাম বেচছি, এই দাম বেচছি, একটা আছে বলে তাই তোমায় বললাম।
ওইটুকু? ওইটুকুনি 40 টাকা?
সবার কাছে সব দাম চাই না।
পাতাগুলো তো নেবো না।
পাতা তো ভেঙে দিচ্ছি।
হ্যাঁ, তাহলে 20 টাকা নাও, পাতা 20 টাকা, ফুলকপি 20 টাকা।
এই কপিটা কত নিয়েছিলাম পুজোর সময় খেলেছে?
না।
65 টাকা 60 টাকা বিক্রি হয়েছে।
কত দিচ্ছ পালং শাক? দেখি দেখি দেখি।
দেখো।
এই দুয়াটি ঠিক আছে, আবার চাপাচ্ছ কেন?
হয়ে যাবে।
হ্যাঁ,
500 আর কি বলো?
আর কিছু লাগবে না।
মূলো?
না, বরবটি তো শেষ করে ফেলেছো। এই কটা আমি নিয়ে কি করবো? নেবো না এই কটা। এই কটা দিয়ে আমার কার পেটে দেবো এই কটা আমি?
হবে না?
দাও ওই না, ফুলকপিটা আর পালং শাকটা দিয়ে ছেড়ে দাও।
লাউ দেবো? মূলো লাগবে না তো?
না, ধনে পাতা নেই না?
হ্যাঁ,
অল্প একটু দাও, বেশি নেবো না।
টমেটো লাগবে নাকি বৌমা?
না, টমেটো আছে। এ বাবা, কোথায় রাখবো? এই যে একটা শশা, শশা একটাই ছিল, ওই জন্য একটাই নিলাম। আমাদের ঘরে আবার শশাটা খুব লাগে। আর এই যে কলা নিলাম, এটা মেয়ের জন্য নিয়েছি, মেয়েকে আমি কলাটা খাওয়াই জানো তো। আর অল্প করে একটু ধনে পাতা নিলাম। ফুলকপি একটাই ছিল মনে হয়, না একটা না, হ্যাঁ একটাই ছিল মনে হয়, মনে পড়ছে না, কিন্তু একটাই নিতাম, নিতামও একটাই, বেশি নিতাম না। আর পালং শাক নিলাম অল্প করে। তো চলো, হ্যাঁ গামলাটা দিয়ে টাকাটা নিয়ে যাও।
তাহলে আজকে 150, সেদিনকে ছিল 100, 250।
হ্যাঁ। আমি আস্তে আস্তে ঢুকছি, আমার ঘুমাচ্ছে তাই ভেবেছি, কিন্তু আমার মা জেগে আছে। তুমি কখন উঠেছো মাম্মু?
মনে নাই, এই কিছুক্ষণ আগে।
মনে নাই? আচ্ছা তাহলে ব্রাশ করে নাও, খেতে দিই সোনা মা, দিয়ে পড়তে বসে যাও।
ঘুম পাচ্ছে।
ও তাই না? এই ওঠ, ম্যাম আসবে, ব্রাশ করে খেয়ে নে, ওঠ ওঠ ওঠ।
তো বন্ধুরা এই যে এখানে দেখো তেলাপিয়া মাছটা নুন হলুদ মাখিয়ে নিলাম, আর গাজর আর বিনস কেটেছি, এটা ভাজা করব। আর এই যে পটল পেঁপে আলু, এই পটল পেঁপে আলু দিয়ে এই মাছের ঝোলটা হবে, বুঝেছো? এবার আমি ভাবছি কটা পালং শাক দিয়ে দেবো এর মধ্যে, কেমন হবে গো? কী সব উল্টোপাল্টা রান্না করি, চলো। তবে এই ফুলকপিটা দেবো হচ্ছে এর মধ্যে, বুঝলে? চলো। এ দেখে মনে হচ্ছে না বন্ধুরা আমি চাউমিন করব এখন। ইস, আমার তো খুব মনে হচ্ছে যে এক্ষুনি চাউমিনটা সিদ্ধ করা আছে ওটার মধ্যে ঢেলে চাউমিন হবে, কিন্তু না, আজকে চাউমিন টাউমিন না, এটা এমনি ভাতেই খাবো। গরম ভাতেও ভালো লাগে জানো তো এই সবজি ভাজাটা। এর মধ্যে ক্যাপসিকাম, বিট এগুলোও দেওয়া যেত, ওগুলো দিলেও টেস্ট হয়। মটরশুঁটি, একদম চাউমিনের সরঞ্জাম বা ফ্রাইড রাইসের সরঞ্জামও বলা যেতে পারে, বলো? হচ্ছে ফ্রাইড রাইস চাউমিন কি হবে, গরম ভাতে খাওয়া হবে। চলো, আর এই যে সোমনাথের ডিম সিদ্ধ হচ্ছে, ও এসে খাবে। তো বন্ধুরা এই যে এই ঘরের বিছানাটাও তুলে নিলাম, ঠিক আছে? এখন ম্যাডাম আসবে, মেয়ে পড়তে বসবে, মেয়েকে খেতে দেবো, কলা দেবো, পাউরুটি দেবো। আর এই ঘরের বিছানাটা তো সকালেই তুলে নিয়েছিলাম, মানে ওই সোমনাথ সকাল 6টার সময় ঘুম থেকে ওঠে তো, উঠে এই ঘরে চলে আসে, এসে আবার এই ঘরে ল্যাপটপ চালিয়ে কী সব করে শোয়, তো সেই কারণে এই ঘরের বিছানাটাও তুলতে লাগে। আর ওই যে দেখো অন দেখেছো তো, ও জিমে গেছে। চলো সোনামা তাড়াতাড়ি করো, ব্রাশ হয়ে গেছে? আচ্ছা যাও ঘরে যাও, আমি খাবার দিচ্ছি।
পাগল নাকি? হ্যাঁ পাগল পাগল, হ্যাঁ পাগল। শরীরটা ভালো নেই, শরীরটা খুব খারাপ। স্নান করি, করে রিপোর্ট আনতে যাই। কেমন আছো সবাই? ভালো আছো? তোমাদের সঙ্গে অনেকদিন কথা হয় না, দেখা হয় না, এটা ঠিক, মিস করি তোমাদের। যাই স্নান করি।
তো চলো, অনেকক্ষণ চালটা ভিজিয়ে রেখেছিলাম, কারণ এই গ্যাস আর এইটা দুটো পাশাপাশি জ্বালানোর না খুব একটা সাহস পাই না। তখন ডিম সিদ্ধটা হচ্ছিল, ডিমটা বন্ধ করে দিয়েছিলাম আবার পরে। তো এখন গ্যাসটা মুছবো, জানলাটা মুছবো, এই জায়গাগুলো সব পরিষ্কার করতে হবে। রান্না হয়ে গেছে। তোমরা জানি ভাবছো যে বলেছিলাম মাছের ঝোলটা শেয়ার করবো তোমাদের সাথে, কিন্তু রান্না করার সময় করলাম না। আসলে প্রথমবার খাবো তো, আমি আগে নিজে খেয়ে দেখি, যদি ভালো লাগে খেতে তাহলে তো আমি আবার করব, তখন শেয়ার করব। আর যদি খেতে খারাপ হয় তখন তোমাদের সাথে পুরোটা শেয়ার করে তারপরে খেতে বাজে হলো, তখন শুধু শুধু বিনা কারণে সেই দোষের ভাগিদার এই আমি হবো, বুঝেছো? সে কারণে আমি এখন শেয়ার করলাম না, আগে আমি খেয়ে দেখি কেমন। তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও গ্যাসটা মুছবো তো, দিয়ে এই জায়গাটা পরিষ্কার করে স্নান করতে চলে যাবো। দাঁড়াও ফার্স্টে এইটা দেখাই। এখানে আমি দুটো জিনিস পরে অ্যাড করেছিলাম ভাজার জন্য। এই দেখো ফুলকপি আর পনিরটা কিন্তু পরে অ্যাড করেছি। কেমন হয়েছে ভাজাটা দেখতে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? এইটা দিয়ে গরম ভাত আজকে জমে যাবে একদম, খুব ভালো লাগবে খেতে, আমি জানি সেটা, ঠিক আছে? আর এই হচ্ছে সবজি না ভেজে না কষিয়ে সবজি সিদ্ধ করে সেই জলটা দিয়ে মাছের ঝোল বানানো। দেখা যাক এটা খেতে কেমন হয়, বুঝেছো? মাছটা তো অবশ্যই ভেজে নিয়েছিলাম ভালো করে, বাট সবজি কোনো রকমভাবে না ভাজা না কষানো। আর মশলা বলতে শুধু গোটা জিরে ফোড়নে দিয়েছি আর নুন হলুদ জিরে গুঁড়ো, আর কিছু নেই। একটু ধনে পাতা দিয়ে নামিয়েছি, ঠিক আছে? দেখা যাক খেতে কেমন হয়। যে পরিমাণে রোদ্দুর ছিল, মানে ছাদে যে পরিমাণে রোদ্দুর ছিল, আমি আজকে ক্যামেরা নিয়ে ছাদে উঠে ফুল তোলার ভিডিও করতে পারিনি। খুব মানে ঝটাপটা করে ফুল তুলেছি, আর তারপরে জামা কাপড়গুলো দেখি সব পাঁপড় ভাজা হয়ে যাচ্ছে। দিয়ে ওই এক হাতে ফুলের সাজি নিয়ে সব জামা কাপড়গুলো তুলে সেই দৌড়ে নেমে চলে এসেছি। গা পুরো পুড়ে যাচ্ছিলো, বীভৎস রোদ্দুর গো। আর এগুলো তো সকাল থেকে এখানে রয়েছে, এগুলো সব একদম বিশাল গরম হয়ে গেছে, কিন্তু এখন আর তুলবো না, একবারে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে তুলবো। পুজো টুজো দেওয়া হয়ে গেল আমার। এখন বাজে হচ্ছে 1:40, ঠিক আছে? চলো ভাত বাড়বো। আমার আলট্রাসোনোগ্রাফির রিপোর্টটা এখন আসলো, দেখি। তো রিপোর্ট নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। তাও নিজেরা যা ডাক্তারি ফলিয়ে চ্যাট জিপিটির সাথে কথা বলে, গ্রুপে সবার সাথে কথা বলে যা বুঝলাম, রিপোর্ট নাকি ভালোই আছে, ঠিকঠাকই আছে। শুধু ওই কি কি খেতে খাবো না? হ্যাঁ, কি কি খাবো না?
হুম? তেল মশলাদার খাবার, ঘি, লাল মাংস, সফট ড্রিঙ্ক, ফাস্টফুড। বেশি বেশি শাকসবজি, সালাদ, ওটস, মুসুর ডাল, ব্রাউন রাইস, রুটি, মাছ, চিকেন, এগুলো সব, মানে মাছ চিকেন সেদ্ধ খেতে হবে।
খাবো না, আর আগেরটা খাবো, এটা খাবো না।
ফল, আপেল, পেয়ারা, ড্রাগন ফ্রুট, মৌসুম্বি এগুলো খেতে বলেছে। আর জীবনযাপন প্রত্যেকদিন 30 মিনিট হাঁটা বা হালকা যোগ, ঘুম অন্তত 7 থেকে 8 ঘন্টা, স্ট্রেস কমানোর জন্য মাইন্ড রিল্যাক্সেশন গান বা মেডিটেশন।
এই তো খাচ্ছি। টাটা, আবার পরে আসছি, দুপুরে খাওয়া দাওয়া করে নি, তারপর দেখা হবে। টাটা। কি যে সাংঘাতিক টেস্ট হয়েছিল বন্ধুরা, তোমাদেরকে আমি কি বলে বোঝাই। যেমন মাছটাও তাজা ছিল, আর সবজিগুলো এরকমভাবে এই প্রসেসে রান্না করে, মানে এই না ভেজে না কষিয়ে এত টেস্ট হয়েছে, এত টেস্ট হয়েছে, আমার বিশাল ভালো লেগেছে, বিশাল। তো গোপাল ভাঁড় চলছে, আর এখানে আমরা সবাই খেতে বসেছি। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে এঁঠো কাটা মুছে কিন্তু চলে এসেছি বিছানার চাদরটা পাল্টাতে। কয়েকদিন ধরেই ভাবছিলাম চাদরটা পাল্টাতে হবে হবে, তো খুব নোংরা নোংরা হয়ে গেছিলো। তো একটা সেই অরেঞ্জ কালারের যে বেডশিটটা সেই মেয়ের বার্থডের দিনকে ভেঙেছিলাম ছোটো ঘরে পাতার জন্য, তো সেই বেডশিটটাই পেতে নিচ্ছি, ঠিক আছে। তো আমার ব্যাকগ্রাউন্ডের ভয়েস দেখে কেউ ভয় পেয়ে যেও না, ওই একটুখানি ঝগড়া লেগেছে বাড়িতে। ও লেগেই থাকে, হতেই থাকে, মাঝে মাঝেই হতে থাকে ওই আমার পাশের বাড়ি, পাশের ঘরে আর কি, জায়ের ঘরে। তো যাই হোক, বাদ দাও সেসব কথা। তো আমি দেখো এখন এই কভারটা পেতে নিচ্ছি, তারপরে হচ্ছে বালিশগুলোকেও কভার পরিয়ে দেবো, দিয়ে তারপরে কিন্তু শুয়ে পড়বো, ঠিক আছে। দেখি কতক্ষণ শুই, বেশিক্ষণ শুতে পারবো না, কারণ আজকে আবার দোকানে যাওয়ার প্ল্যান রয়েছে। তো ওই দোকানে যাবো 6টা 6:30 নাগাদ যাবো, ততক্ষণ তো শুতে হবে বলো। তো সুন্দর করে পরিপাটি করে কিন্তু বিছানাটা আমি এখন করে নিচ্ছি, ঠিক আছে। বন্ধুরা বিছানা করে নিয়েছি, এখন আমার সোনামা আর আমি শোবো, ঠিক আছে। আমা এগুলো একটু মেশিনের মধ্যে ঢুকিয়ে দিয়ে আয় না মা। যাও। একদম স্নিগ্ধ পরিবেশ তৈরি করে নিয়েছি, এখন শোবো, আর তারপরে যখন উঠবো তখন আবার তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে। উঠতে অনেকটা দেরি হবে, এখন এডিট করব, ভিডিও পোস্ট করব, তোমাদের কমেন্টগুলো পড়বো, তো তারপরে উঠবো, উঠে আবার যাব হচ্ছে দোকানে, কিছু অর্ডার রয়েছে, সেই অর্ডারের শাড়িগুলো নিয়ে আসতে হবে, বেডশিটগুলো আনতে হবে, তো দোকানে যেতে হবে, ঠিক আছে। তো এই তো চলো।
ম্যাম, আমি কমাটা ভুল করে এখানে দিয়ে দিয়েছি।
আবার এখানে দাও তাহলে। তো দেখতেই পেলে মা এসেছে আর মেয়ে পড়তে বসেছে ম্যাডামের কাছে। এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7টা। তো যাচ্ছি হচ্ছে দোকানে, তো ফিরতে তো 9টা 10টা বাজবেই, বুঝতেই পারছো। তো চলো, যদি পারি কিছু বাইরে গিয়ে ভিডিও করবো, না হলে আর হচ্ছে না ভিডিও সেই রাতে ফিরে এসে। আর যদি পারি কিছু ফুটেজ নিয়ে নেবো। চলো।
আমার কমপ্লিট, দোকান থেকে যা যা নেওয়ার ছিল মাল নিয়ে নিয়েছি, তোমাদের অর্ডারের শাড়িগুলো। এখন যাই বাড়ির দিকে। আমি লাইভেও আসলাম না, কোনো নাইটি বা বিছানার চাদরের উপরে শর্ট ভিডিও করলাম না, লাইভেও আসলাম না। তোমরা হয়তো ভাবতে পারো কি ব্যাপার মন্দিরের দিকে তাহলে শুধু নাইটির ব্যবসাই করবে, শাড়ি বেডশিট সব কি ছেড়ে দিল? না, ছেড়ে দিইনি, একটুখানি গ্যাপ নিলাম, বুঝলে, একটু গ্যাপ নিলাম। কালী পুজোটা আছে তো সামনে, ভাইফোঁটা, কালী পুজো, সব কিছু যাক, একটু হযবরল লাগছে, একটু বেশি চাপ হয়ে যাচ্ছে, এত ঘন ঘন হাই রোড দিয়ে আসা যাচ্ছে না। তো দেখি সামনের এই কালকে বৃহস্পতিবার, তারপরে বৃহস্পতিবারে যদি ফাঁকা থাকি আসবো, একেবারে ছাড়িনি, মাঝে মাঝে আসবো। দিদাকে দুষ্টুমি করিস না
এটা কিন্তু এটার জন্য আরো যাচ্ছি, খাবারগুলো সব পচে যাবে। দেখ, আরে 10টা বাজে।
তুমি যাবে না,
পাগল, বাড়িতে খাবার, বাড়িতে চোর আসবে।
ওই দেখ, তুই দেখ।
তুমি যাও, ওখানেই থাকো, আসো কেন তাহলে?
কে, আমি না তোর মা?
তুমি যাও।
তোমাকে নিয়ে যাবো?
দিদা আবার আসবে বাবা, রাগ করে না, আবার আসবে, তুমি বোঝো না।
না না, এই তো কতদিন পর এলো আজকে। আর তুমি ভিডিও করো,
না বাবা আবার আসবে সোনা মা। কতদিন পর কোথায়, দুদিন পর পরই তো আসে। আমি তো আবার কালকে আসতে বলে দিলাম, কালকে আসতে বলে দিয়েছি। মামা কালকে আসবা কিন্তু। দেখো হাতে দিদা লিখে দিয়েছে, শুয়ে শুয়ে এখন ওইটা দেখছি।
যাবো? ওইটা আমার অটোগ্রাফ নাকি বলে না, ওইটা আমার অটোগ্রাফ।
অটোগ্রাফি বলে।
ওকে,
দেখা একটু ভিডিওতে,
ও বলছিল তো, তুই তো দেখাসনি।
এই দেখো দিদা লিখে দিয়েছে।
টাটা সোনা।
যাও বাড়িতেই থাকো।
মা মা মা।
কই রেঞ্জিমেন্টের বাড়িতে গিয়ে তো থাকলে কতক্ষণ?
তোদের এই কটার সময় এসছি?
এই মাত্র এলো, এক সেকেন্ড হয়নি।
আচ্ছা, ও তো
যতবার আসবে আর যতবার বাড়ি যাবে, প্রত্যেকবার বাড়ি যাওয়ার সময় দুজনে মিলে ঝগড়া করবে।
এই দেখ পিঁপড়ে।
কি হয়েছে? পিঁপড়ে না গো, পোকা। ও পিঁপড়েও হয়েছে, এই দেখো শ্যামা পোকা।
আরে এগুলো পিঁপড়ে।
বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত্রির 10:45। আমি এখন শুতে যাব। বাড়িতে এসে মুখ ফেস ওয়াশ টেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়েছি, মাও চলে গেছে দেখতে পেলে। তো কালকে দেখি কুরিয়ার করতে বসতে হবে সকালের দিকে। আর এই তো এখন চেঞ্জ করব, ঘুমাবো, ঘুম ঘুম পাচ্ছে। এডিটের কাজটা রাতে আর রাখি না জানো তো, ভালো লাগে না রাত্রিবেলা ওই এডিট করতে। আমার এখন দুপুরবেলা এডিট করতে খুব ভালো লাগে, চান খাওয়া দাওয়া করে শুই তখন এডিট করতে ভালো লাগে। রাত্রিবেলাটা না খুব ক্লান্ত লাগে, ভালো লাগে না। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে সকালবেলা আবার নতুন একটা ভিডিওর সাথে। ব্লগ শুরু করার সময় যতটা এনার্জি নিয়ে তোমাদের সামনে আসি, শেষ করার সময় ততটা এনার্জি থাকে না। দেখবে শেষ করার সময় একটুখানি প্রত্যেক দিনই মোটামুটি ঝিমিয়ে শেষ করি, শুরু করার সময় একটা চনমনে ব্যাপার থাকে। টাটা।